কবজা থেকে প্যালেস্টাইনকে মুক্ত করতে হবে, সেই দাবি নিয়ে প্রতিরোধ করি।
অবৈধ রাষ্ট্র ইসরায়েল যে লাগাতার ভাবে ফিলিস্তিনিদের উপর যে বোমা এবং বারুদ যে মারছে, সেইভাবে হত্যা করা হচ্ছে পুরো গোটা প্যালেস্টাইনকে, ফিলিস্তিনকে কিন্তু হত্যা করা হচ্ছে। তারই প্রতিবাদে আজকে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান ফর প্যালেস্টাইন তাদের পক্ষ থেকে কলকাতা এই মুহূর্তে বিক্ষোভ কর্মসূচি তারা নিয়েছেন এবং প্যালেস্টাইনে যে লাগাতার নারী শিশুকে হত্যা করা হচ্ছে তারই প্রতিবাদ তারা আজকে এখান থেকে জানাচ্ছেন। এবং আপনারা জানেন যে লাগাতার কয়েক বছর ধরে, কয়েক দশক ধরে কিন্তু এই যে অবৈধ রাষ্ট্র ইসরায়েল, তারা দখলদার ইসরায়েল, তারা কিন্তু প্যালেস্টাইনে দখল করেছে এবং তাদের অমানবিকভাবে হত্যা করে চলেছে। তাদের মহিলাদেরকে তার থেকে তারা কিন্তু নিস্তার দিচ্ছে না। এবং সব থেকে বড় বিষয় আপনারা জানেন যে প্যালেস্টাইনে যে হসপিটাল রয়েছে, শিশু হসপিটাল, সেই শিশু হসপিটালে পর্যন্ত বোমা মারছে ইসরায়েল। এইভাবে লাগাতার তারা হত্যালীলা চালাচ্ছে। তারই প্রতিবাদ আজকে কলকাতার পশ্চিমবঙ্গ থেকে চলছে। প্রচুর মানুষ আজকে এই মিছিলে পা মিলিয়েছে। আমরা তাদের সঙ্গে কথা বলবো, কি দাবি জানাচ্ছে।
মোদী সরকার নৃশংস যুদ্ধ অপরাধী ইসরায়েলের সঙ্গে ছাড়ো, প্যালেস্টাইনকে মুক্ত করে, প্যালেস্টাইনকে মুক্ত করে।
যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন।
প্যালেস্টাইনের সংহতিতে আমাদের মিছিল চলছে, চলবে।
এবং আজকে
প্যালেস্টাইনের সংহতিতে ইন্ডিয়ান ফর প্যালেস্টাইন সংহতি মিছিল চলছে, চলবে। অবিলম্বে প্যালেস্টাইনের উপর যুদ্ধ অপরাধ বন্ধ করে, প্যালেস্টাইনের শিশু নারীদের হত্যা করা বন্ধ করে। নৃশংস যুদ্ধ অপরাধী ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। আইসিসির ফরওয়ার্ড মেরে অবিলম্বে নেতানিয়াহুকে গ্রেপ্তার করতে হবে। ইসরায়েলের নৃশংস যুদ্ধ অপরাধী নেতানিয়াহুকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে।
সরাসরি এই মুহূর্তে ধর্মতলা থেকে লাইভে রয়েছি।
প্যালেস্টাইনের উপর নৃশংস যুদ্ধ অপরাধের অন্যতম কারণ ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। ইন্ডিয়ান ফর প্যালেস্টাইন সংহতি মিছিল চলছে, চলবে। প্যালেস্টাইনের সংহতি কলকাতার মিছিল চলছে, চলবে।
ইন্টারভিউ নেওয়া হয়েছে?
প্যালেস্টাইনের সংহতিতে আমরা লড়ছি, লড়ব।
নেওয়া হয়েছে? নিয়ে নেই?
প্যালেস্টাইনের মুক্তি সংগ্রামের পাশে ভারত ছিল, আছে, থাকবে। প্যালেস্টাইনের সংহতিতে ভারতবর্ষ ছিল, আছে, থাকবে।
আজকের এই যে আপনারা সভা ডেকেছেন, যে মিছিল করছেন, তাতে কি কি দাবি রাখছেন?
ইন্ডিয়ান ফর প্যালেস্টাইনের সংহতি মিছিল
আমাদের দাবি হলো ভারত সরকারকে কোন রকম ভাবে ইসরায়েলকে সাহায্য করা যাবে না, সামরিক দিক থেকে হোক এবং যে কোনো ভাবে সমস্ত রকম সাহায্য বন্ধ করতে হবে অবিলম্বে। 2 নম্বর হলো নেতানিয়াহু প্রধানমন্ত্রী ইসরায়েল, তার আন্তর্জাতিক আদালতে যুদ্ধ অপরাধে তার বিচার হোক এবং গাজা, রাফা, ফিলিস্তিনে অবিলম্বে যুদ্ধ বন্ধ করতে হবে এবং আমেরিকাকেও এই যুদ্ধ বন্ধে সক্রিয় অংশগ্রহণ করতে হবে। আমেরিকা ইসরায়েলকে সাথ দিচ্ছে, তার ফলে ইসরায়েল আজকে গণহত্যা চালাতে সক্ষম হতে পারছে।
কি কি দাবি রাখছেন মূলত আজকে এই সভায়?
আমাদের পক্ষ থেকে ইন্ডিয়ান্স ফর প্যালেস্টাইনের আমরা উদ্যোগে আমরা আজকে এই যে প্যালেস্টাইনের যেভাবে নিরীহ মানুষদেরকে অত্যাচার করা হচ্ছে, নিরাপরাধ মানুষদেরকে হত্যা করা হচ্ছে, তার বিরুদ্ধে যেন ভারত সরকার যেন কোনোভাবে সাহায্য সহযোগিতা না করে এবং অবিলম্বে প্যালেস্টাইন সমস্ত মুক্তকামীদের মানুষদেরকে স্বাধীনতা দিতে হবে এবং স্থায়ী প্যালেস্টাইন রাষ্ট্র, প্যালেস্টাইন যে স্বাধীন মুক্ত প্যালেস্টাইন স্বাধীন করতে হবে।
নিরপরাধ শিশু এবং মহিলাদেরকে হত্যা করা হচ্ছে ইসরায়েলের পক্ষ থেকে, কি বলবেন?
সে কারণে তো মিছিলে হাঁটছি আমরা। মানবতা আক্রান্ত, বিপন্ন মানবতা। একদল নিরস্ত্র মানুষের ওপর আক্রমণ করে বলছে যুদ্ধ হচ্ছে, আসলে গণহত্যা হচ্ছে। নৃশংসতার সঙ্গে বৃদ্ধা মানুষ মানুষের ওপরে কুকুর ছেড়ে দিচ্ছে, বাচ্চাদের গুলি করে মারছে, হাসপাতালে বোমা মারছে, ডাক্তারদের খুন করছে। এর চেয়ে বড় অপরাধ সারা পৃথিবীতে হতে পারে না। ভারতবর্ষ, মোদী সরকার, আজকের এনডিএ সরকার এখনো পর্যন্ত ইসরায়েলকে নানান রকম সাহায্য করে যাচ্ছে। আমরা এই সমস্ত বিরুদ্ধে রাস্তায় নেমেছি। আমরা চাই নেতানিয়াহুর বন্দী করা হোক, আন্তর্জাতিক কোর্টে তার বিচার হোক।
এই মুহূর্তে সেই মিছিল কিন্তু ইতিমধ্যে চলছে।
প্যালেস্টাইনের সংহতি মিছিল চলছে, চলবে। কলকাতার বুকে ইন্ডিয়ান ফর প্যালেস্টাইনের সংহতি মিছিলে দলে দলে যোগ দিন। প্যালেস্টাইনের সপক্ষে আজকের মিছিলে দলে দলে যোগ দিন। এই মোদী সরকার যুদ্ধ অপরাধী ইসরায়েলের সঙ্গে করো, প্যালেস্টাইনকে মুক্ত করো। নৃশংস যুদ্ধ অপরাধী ইসরায়েলের সঙ্গে করে প্যালেস্টাইনকে মুক্ত করো। মোদী সরকার অবিলম্বে ইসরায়েলের সঙ্গে করো, প্যালেস্টাইন মুক্ত করো। নৃশংস যুদ্ধ অপরাধী ইসরায়েলের সঙ্গে করো, প্যালেস্টাইনকে মুক্ত করো। ইসরায়েলের নৃশংস হাত থেকে প্যালেস্টাইনকে মুক্ত করো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে বৃষ্টি মাথায়ও কিন্তু মিছিল চলছে। প্রচুর মিছিলে কিন্তু প্রচুর মহিলা পা মিলিয়েছে এবং এই মিছিলে কিন্তু যে দখলদার ইসরায়েল তারই বিরুদ্ধে তারা প্রতিবাদ জানাচ্ছেন। সরাসরি আমরা সেখান থেকে লাইভে রয়েছি। যারা লাইভে রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন। এই মুহূর্তে সেই ছবি কলকাতা বৃষ্টি মাথায় কিন্তু এগিয়ে চলেছে মিছিল এবং ধর্মতলার দিকে সেই মিছিল কিন্তু এগিয়ে চলেছে। যে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে আজকে কিন্তু কলকাতার রাজপথ থেকে বিশাল প্রতিবাদ জানানো হচ্ছে যে লাগাতার যে যুদ্ধ চলছে এবং নিরপরাধ শিশু ও নারীদেরকে হত্যা করছে দখলদার ইসরায়েল, এমনই কিন্তু ছবি আপনারা গোটা বিশ্ব জুড়েই দেখা যাচ্ছে। এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরছি।
আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমাদের সংগ্রাম চলবে। আমাদের আন্দোলন চলছে, চলবে। আসসালাম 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 মোদি মিডিয়া দূর, মোদি মিডিয়া। দর্শক সকলকে স্বাগত জানাবো আইপিএন বাংলার ফেসবুক লাইভে। এই মুহূর্তে মিছিল কিন্তু এগিয়ে চলেছে, একেবারে মিছিল এই মুহূর্তে কিন্তু এগিয়ে চলেছে ধর্মতলার যে চৌরঙ্গি, সেই চৌরঙ্গির দিকেই, এবং প্রচুর মানুষ আজকে মিছিলে যোগ হয়েছে। এই মুহূর্তে সেই মিছিল থেকে সরাসরি আমরা লাইভে রয়েছি। প্রচুর বৃষ্টি হচ্ছে এবং সেই বৃষ্টি মাথায় এখনো কিন্তু মিছিল কিন্তু পুরোদমেই চলছে, মিছিল কিন্তু চলছে। সরাসরি আমরা সেখান থেকে লাইভে রয়েছে এই মুহূর্তে। অবশ্যই যারা লাইভে রয়েছে লাইভটাকে শেয়ার করুন। মিছিল কিন্তু চলছে, পিছনেও প্রচুর মহিলা এবং পুরুষেরা যে মিছিল করছে সেই মিছিল কিন্তু এগিয়ে চলেছে। সামনের দিকে কিন্তু যারা বিভিন্ন সংগঠনের ডাক, আজকে ইন্ডিয়ান ফর প্যালেস্টাইন যে সংগঠন আজকে তারা নাম দিয়েছিল, সেই সংগঠনের পক্ষ থেকে তাদের যে নেতা নেতৃত্ব তারা রয়েছেন উপস্থিত এই মিছিলে। আব্দুল্লাহ ভাই, ফোন কোথায়? দেখতে পাচ্ছেন যে মহিলা হাঁটছে মিছিলে। দিয়ে দিয়েছেন তো।
মিছিলে আমি দেখানোর চেষ্টা করছি যে মহিলারাও এই মিছিলে হাঁটছেন এবং হালকা জোর হাওয়া এই মুহূর্তে, তারপরেও মিছিল কিন্তু বন্ধ নেই, মিছিল চলছে পুরো ভিজেই।